মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ঈমান আল্লাহ পাক বড় নিয়ামত করেছেন। আমি আপনাদের এখানে বলে দিয়ে যাই, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিলেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করছিলেন। এমত অবস্থাতে একজনা সাহাবা, একজনা কাফের, অন্য দলের লোক, তখন প্রথমে কাফের ছিল, সেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লড়াই করতে এসেছে। ঘোড়ার উপরে সওয়ার হয়ে ঘোড়া ছুটিয়ে ছুটিয়ে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে গিয়ে বলতে আরম্ভ করে, হুজুরের নাম ধরে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমি ঈমান নিয়ে আসি আপনি কোন জিনিসের জামানত দেবেন, কোন জিনিসের জামানত দেবেন? বলার সাথে সাথে আকা মাওলা রাসূলুল্লাহ বললেন, আমি তোমাকে জান্নাতের জামানত দিয়ে দিলাম, জান্নাতের জামানত দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে বলে, হুজুর আমাকে কলমা পড়িয়ে দেন। হুজুর কলমা পড়িয়ে দিলেন, সে কলমা পড়ে নিল, মুসলমান হয়ে গেল। এবার মুসলমান হওয়ার পরেতে ঘোড়ার উপরে বসে আছে। মুসলমান হওয়ার পরেতে ওই সময় ওই ওই সাহাবা মনে মনে চিন্তা করতে আরম্ভ করেছে যে রাসূলুল্লাহর হাতে কলমা পড়লাম, সেই রাসূলুল্লাহর কদমে কি একটা চুমা দেবো না, সেই রাসূলুল্লাহর কদমে কি একটা বুসা দেবো না। এই নিয়েতে যখনই ঘোড়া থেকে নামতে গেছে, ঘোড়া থেকে নামতে গেছে, ঘোড়ায় যে যে জিনিসটার ওর পা দিয়ে ঘোড়াতে ওঠে, ওতে ঘোড়ার ঘোড়ার ওই ওতে পাটা জড়িয়ে গেছে, জড়িয়ে দিয়ে এমন ভাবে বেকায়দা ভাবে পড়েছে, সারকেবল গির গয়া, মাথার মাথার দিয়ে মাথাটা জমিনে পড়েছে, তারপরে শরীরটা পড়েছে, ওইখানে আল্লাহর কুদরতে শহীদ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ঘরে ডেকে বললেন, আমার সাহাবারা শোনো শোনো, যে জান্নাতি দেখতে চাও, দেখো দেখো আল্লাহর জান্নাতি বান্দা শুয়ে আছে। ওই সাহাবাকে চিন্তা করে দেখেন, না গোসল আছে, না নামাজ আছে, না রোজা আছে, না হজ আছে, না যাকাত আছে, না তাকওয়া আছে, না তাহারাত আছে, না ইবাদত আছে, না জিকির আছে। আরে বাবা, সে তো সময়ই পায়নি, সেই মুসলমান হয়েছে, ইন্তেকাল হয়ে গেছে। আমার হাবিবুল্লাহর জুবান মুবারক থেকে জান্নাতের শাহাদাত বেরিয়ে গেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? জান্নাতের শাহাদাত পেয়ে গেছে। তাহলে জান্নাত যেতে গেলে কি লাগবে? জোরে বলেন, ঈমান। যার ঈমান থাকবে আল্লাহ তাকে জান্নাত দিবে। কুরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। নিশ্চয়ই শয়তান হচ্ছে মানুষের সবচেয়ে বড় দুশমন। এই যে শয়তান যে আমাদের সবচেয়ে বড় দুশমন, আমাদের কিসের ক্ষতি করবে? আমাদের জায়গা জমি নিয়ে নেবে, আমাদের জানে মেরে দেবে, আমাদের বিবি ছেলেকে জুদা করে দেবে। আমাদের সবচেয়ে বড় দুশমন শয়তান। এই শয়তান আমাদের জানে মারবে না, শয়তান আমাদের ঈমান মেরে দেবে। কারণ শয়তান জানে, কেন সে নিজেও আল্লাহর ইবাদত করেছে ছ কোটি বছর ধরে, আর সে নিজে থাকতো জান্নাতে। শয়তান কোথায় থাকতো বলেন? জান্নাতে। তাই সব মসজিদে থাকা লোককে মনে করনি যে এ মোমেন, কিছু কিছু শয়তানও মসজিদে থাকে। কারণ ইবলিস কোথায় থাকতো? জান্নাতে। ইবলিস জান্নাতে থেকে আল্লাহর দুশ্মনী করেছে, আর এই মসজিদে থেকে আল্লাহ দুশ্মনী করে, এটা কোনো আজব বিষয় হলো না? যদি বলেন মসজিদে এটা কি? আব্দুল্লাহ ইবনে উবাই জগৎ বিখ্যাত মুনাফিক, হুজুর পাকের পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর আপনারা এই ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ে মনে করলেন হয়ে গেল? ইমাম সাহেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, হুজুরের দরবারে এরম ভাবে বসে বসে দুজানো হয়ে ওয়াজ শুনতো। আর আপনি মনে করেন জুনায়েদের ওয়াজ শুনে, নবীর ওয়াজ শুনে হিদায়াত হয়নি, নবীর পেছনে নামাজ পড়ে শয়তানি করেছে। তোমার ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ে তুমি শয়তানি করবে না? জুনায়েদের ওয়াজ শুনে তুমি শয়তানি করবে না? এ কোনো আজব বিষয় নয়। কথা ঠিক না ভুল বলে? অতএব আল্লাহ মাফ করে। এই শয়তান বিষয়টা জানে, শয়তান জানে যে এদের একটা নামাজ কাজা করলে একটা নামাজের কাজার গুনাহ, একটা নামাজের কাজার গুনাহ। এক বছর রোজা কামাই করালে এক বছর রোজা কামাইয়ের গুনাহ, সারা জীবনে সব গুনাহ বরবাদ হবে না। এক ওয়াক্ত নামাজ কাজা করলে সারা জীবনে সব নামাজ বরবাদ হবে না। একবার যাকাত দেওয়া বন্ধ করলে সারা জীবনে সব দান খায়রাত বরবাদ হবে না। কিন্তু ঈমান যদি নষ্ট হয়ে যায়, এক ঝটকায় সব শেষ হয়ে যাবে, ও জিরো হয়ে যাবে, ও জাহান্নামী হয়ে যাবে। এটা এটা শয়তান জানে। তাই শয়তান আমাদের জেসেমের মানে শয়তান আমাদের আমলের উপরে নয়, শয়তান আমাদের ঈমানের উপরে আঘাত করে। শয়তান আমাদের ঈমান।
মুসলমানের ছেলেরা, এ নবী উম্মত উম্মতিরা,
শয়তানকে দেখা যায় না, শয়তানকে দেখতে পান? শয়তানকে দেখা যায় না, কিন্তু আমার আল্লাহ পাক শয়তানের দল বলে দিয়েছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাজি ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ বলছে আমার কাছে পানা চাও। এক নম্বর শয়তান হচ্ছে যে বুকের উপরে সুদূর মানে বুকের উপরে যে ওয়াসওয়াসা দেয়, ওর থেকে পানা চাও। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান, ওয়ান নাস মানুষ শয়তান থেকে আমার কাছে পানা চাও। ইবলিস একটা শয়তান আছে, জিনেদের মধ্যে শয়তান আছে, ইনসানের মধ্যে শয়তান আছে, মানুষের মধ্যে শয়তান আছে। এ নবীর উম্মত উম্মতিরা, ইবলিস শয়তান যেমন আমাদের ঈমান নষ্ট করতে চায়, জেন শয়তানও আমাদের ঈমান নষ্ট করতে চায়, আর মানুষ শয়তানও আমাদের ঈমান নষ্ট করতে চায়। এদের লক্ষ্য একটাই, ঈমান থেকে সরিয়ে দাও। নামাজের বিরোধিতা করে বিরোধিতা করে না, রোজার বিরোধিতা করে না, হজের বিরোধিতা করে না, যাকাতের বিরোধিতা করে না, তাকওয়া তাহারাত ইবাদত আমল জিকির ফিকিরের বিরোধিতা করে না। এরা ঈমান নষ্ট করতে চায়, ঈমান নষ্ট করতে চায়। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা যদি আগে থেকে চৌকান্না থাকি, আগে থেকে যদি পাথর পড়ার খবর থাকে আমাদের কাছে, আমরা সরে আসবো, বেঁচে যাব। ওই রকম দ্বারা আগে থেকে যদি আমরা শয়তানের খবর পেয়ে যাই, আমরাও সরে আসবো, আমাদের ঈমান বেঁচে যাবে। আর ঈমান বেঁচে গেলে বান্দা হয় ওলি হয়ে মরবে, আল্লাহ না করেন না হলে ফাসিক হয়ে মরবে, কাফের হয়ে মরবে না।
জেনে রেখে দেবেন, ইমানের উদাহরণ এটা কি গাছ? ওইটা সামনে যে আছে আম গাছ। ইমানের উদাহরণ ওই গাছটার মতো। আপনাদের ঘরে গাছ আছে? গ্রামে পাড়ায় ঘরে গাছ নেই? ইমানের উদাহরণ ওই গাছের মতো। তোমাদের গ্রামে গাছ আছে? সাগর, তোদের কর্মস্থানে গাছ আছে? কি গাছ? বড় গাছ কি আছে? সিরিজটি গাছ, ওই সিরিজ গাছ, আয় সিরিজ গাছ, বড় গাছ, বিশাল বড়। আচ্ছা, ইমানের উদাহরণ কিসের মতন? গাছের শেকড়টা হচ্ছে ইমান। গাছের শেকড় কি? ইমান। এই আম গাছটার শেকড় যে মূল আছে ওটা কি? ইমান। আর পুরা গাছটা কি? আমল। এখন এটা বড় গাছ, এতে লক্ষ লক্ষ পাতা আছে তো, যদি সব পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দেওয়া হয় গাছ মরে যাবে? আচ্ছা, এর থেকে যদি একশোটা ডাল কেটে ফেলে দেওয়া হয় গাছ মরে যাবে? না। কে ছেটে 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 ছোট্ট যদি করে দেওয়া হয় গাছ মরে যাবে? না। গাছকে গাছ দাঁড়িয়ে থাকবে, তলা থেকে শুধু শেকড়টাকে কেটে দাও, গাছ কি যাবে? তোমার দশ হাজার মাদ্রাসা, দশ হাজার মসজিদ, বিশ হাজার লোককে দান খায়রাত, এক লাখ ঘর করে দেওয়া, বিশ লাখ মানুষকে খাবার দেওয়া, সব এক ঝটকায় শেষ হয়ে যাবে যদি শেকড় কেটে যায়। আর শেকড় যদি থাকে, আরে বাবা, এবছরে গাছ কাটা হয়েছে, একশোটা ডাল, এক লাখ পাতা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, অপেক্ষা করো না, আবার কচি কচি পাতা বেরোবে, আবার ডাল বেরোবে। ওরকম ইমান যদি থাকে, আমার আল্লাহ আবার তোমার রহমত দেবে, আবার বরকত দেবে, আবার আমলের হ্যাঁ কলসি ভর্তি হবে। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কুরআন শরীফে কালেমায়ে তাইয়্যিবার উদাহরণ দিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মোমেনদের উদাহরণ দিয়েছে। হুজুর পাক বলেছে মোমেনের উদাহরণ এমন একটা গাছের মতন, যে গাছের সব উপকার, যে গাছের সব উপকার। মোমেন যদি হয় সে এমন একটা গাছের মতন উদাহরণ, যে গাছের সব উপকার। সেই গাছটা কি গাছ? হুজুর পাক বলছে খেজুর গাছ। হুজুর পাক বলছে খেজুর গাছ। খেজুর গাছের পাতা উপকার, খেজুর গাছের কাঁটা উপকার, খেজুর গাছের ডাল উপকার, খেজুর গাছের খেজুর গাছের গাছটা উপকার, তার শেকড় উপকার, তার ছাল উপকার, তার তার ফল উপকার, ফলের দানা উপকার, খেজুর গাছের সব উপকার। যেমন খেজুর গাছের সব উপকার, ঈমান যদি দিলের মধ্যে থাকে বান্দার প্রতিটা কাজ উপকার। বান্দার জ্বর হলে উপকার, বান্দার চোখ উঠলে উপকার, বান্দার সর্দি হলে উপকার, বান্দার কাশি হলে উপকার, বান্দার বিয়ে শাদী হলে উপকার, বান্দার হাত কেটে গেলে উপকার, বান্দা বান্দা জীবিত থাকলে উপকার, বান্দা মরে গেলে উপকার, বান্দার সব উপকার। কারণ সে খেজুর গাছ। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের সাথে উদাহরণ দিয়েছে। আমার আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে কালেমা তাইয়্যিবার উদাহরণ দিয়েছে, মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে পড়ে, কলেমা পড়ে যে মুসলমান হয়ে যাবে, তাদের উদাহরণ আমার আল্লাহ বলছেন এমন একটা গাছের মতন তাদের উদাহরণ, যে গাছের শেকড়টা জমিনের তাহে পর্যন্ত পৌঁছে গেছে, যে গাছের শেকড় জমিনের নিচলা হিস্সা পর্যন্ত পৌঁছে গেছে, যে গাছের কাণ্ড, যে গাছের ডালপালা, যে গাছের শাখ উঠতে উঠতে আসমান পর্যন্ত পৌঁছে গেছে। কত বড় গাছ, যার শেকড় জমিনের তাহে পর্যন্ত শেষ পর্যন্ত পৌঁছে গেছে, আর যার গাছপালা উঠতে উঠতে আসমান পর্যন্ত ঠেকে গেছে, আর যে সব সময় ফল দিতে থাকে।
আল্লাহ না করেন, নামাজ তো পড়তে হবে। এখানে অনেকে নামাজ পড়েন না, এরম যদি কেউ থাকেন, আল্লাহ না করেন, যদি কেউ থাকেন নামাজ পড়লেনি তার গুনাহ হচ্ছে। বলেন সুবহানাল্লাহ, বলেন বলেন, আবার বলেন, আবার বলেন, তিনবার সুবহানাল্লাহ বললেন। যদি মোমেন হন তিনবারই আল্লাহ ফল দিয়ে দিল। কি ফল? জমিন আসমানের ফাঁকা যতটা জায়গা আছে আল্লাহ আমল দিয়ে তোমার আমল নামায় ভরপুর করে দিল। বাস, নামাজ পড়িনি তার গুনাহ হচ্ছে, সুবহানাল্লাহ বলছি তার তো সওয়াব হচ্ছে। বুঝতে পারছেন? যদি কালেমা থাকে, ঈমান যদি দিলের মধ্যে থাকে তাহলে ফায়দা। আর ঈমান যদি না থাকে, সুবহানাল্লাহ বলে গলার শিরা ফাটিয়ে ফেললেও কোনো লাভ হবে না। আর ঈমান আছে, আমাদের বিশ্বাস আল্লাহ মিথ্যা বলে না, হুজুর মিথ্যা বলে না। যখন সুবহানাল্লাহ বলে একটা পুরা পৃথিবী ভর্তি সব আমরা ওটাকে মেনে নিলাম, সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম। জোরে বলে। তাহলে ঈমান থাকলে তো, ঈমান থাকলে গাছ জেন্দা, ঈমান যদি না থাকে মুর্দা।
কারণ ঈমান হচ্ছে শেকড়।
মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, উলামায়ে হযরতরা উদাহরণ দিয়েছেন, ঈমানের উদাহরণ রুহের মতন, ইমানের উদাহরণ রুহের মতন, আমলের উদাহরণ জেসেমের মতন। ইমানের উদাহরণ রুহের মতন, আমলের উদাহরণ জেসেমের মতন। ইমানের একটা জেসেম আছে, ইমানের একটা জেসেম আছে, ইমানের একটা রূহ আছে। ইমানের উদাহরণ, ইমানের উদাহরণ রুহের মতন, আর আমলের উদাহরণ জেসেমের মতন। যদি রূহ ভিতরে থাকে, জেসেমের মধ্যে যদি জান থাকে, আত্মা থাকে, সোল থাকে, তাহলে চোখ দেখতে পাবে, কান শুনতে পাবে, জুবান বলতে পারবে, পা দৌড়তে পারবে, হাত ধরতে পারবে, মুখ কথা বলতে পারবে, মুখ পেট খেতে পারবে। এরকম ভাবে যদি আত্মা বেরিয়ে যায়, রূহ বেরিয়ে যায়, সোল বেরিয়ে যায়, সব থাকবে। সব থাকা সত্ত্বেও বান্দা মরা হয়ে যাবে, মুর্দা হয়ে যাবে। আর ঈমান যদি ভিতরে থাকে, মানে রূহ যদি ভিতরে থাকে, চোখে যদি কানা হয়, কানে যদি কালা হয়, জুবানে যদি বোবা হয়, পায়ে যদি খোঁড়া হয়, হাত যদি লুলা হয়, খাবার যদি ক্ষমতা নাও থাকে, সিলাইন দিয়েও খাওয়ানো চলবে, বান্দা জেন্দা থাকবে, বান্দা জেন্দা থাকবে। এর উম্মত উম্মতিরা কেউ ফেলে দেবে না, কেউ হাঁকিয়ে দেবে না, তাড়িয়ে দেবে না। যেমন ভিতরে জান থাকলে আর অঙ্গ যদি না থাকে, অত সম্মান পাই না, অত ইজ্জত পাই না, কিন্তু ঘরের কোন কোনায় একটা জায়গা পেয়ে যায়। ওইরূপ ভাবে যদি ঈমান নিয়ে মরে যাও, আমল যদি না থাকে, সম্মান যদি নাও পাও, ঈমান থাকার জন্য আমার আল্লাহ জান্নাতে একটা কোনায় জায়গা করে দেবে।
হবে না সুবহানাল্লাহ। ঈমান, ঈমান আমাদের মূল, একবার জোরে বলেন। এই ঈমানের একটা দুশমন আছে, সেই দুশমনের নাম কি? শয়তান। আর এর কটা দল বললাম? তিনটে। জেনকে দেখা যায় না, উত্তপ্ত শিখা থেকে তৈরি করেছে। খালাক্তানি মিন নার, শয়তান বলেছে আমাকে তো আল্লাহ আপনি আগুন থেকে পয়দা, আগুন থেকে আল্লাহ তৈরি করে, উত্তপ্ত শিখা থেকে। আর ইবলিসকেও দেখা যায় না, জিনকে, মানুষকে দেখা যায়, মানুষকে দেখা যায়। মানুষ এখানে এসে বসে, অজ করে। মানুষ কি করে? অজ করে। শয়তান কি করে? শয়তান অজ করে। কি করে? অজ করে। নবীরা দাওয়াত দেয় না? নবীরা শয়তানের দাওয়াত দেয়। শয়তানের চালা ছিল ফেরাউন। কে ছিল? সেও তো আনা রব্বুকুমুল আলা বলে দাওয়াত দিয়েছিল, এ আমি সবচেয়ে বড় রব, আমার থেকে বড় রব কি আছে? এইদিকে মুসা আলাইহিস সালামও তো দাওয়াত দিয়েছিল, শোনো আমার আল্লাহ আমাকে পাইগম্বর করে পাঠিয়েছে, আমি হাকিকি মাবুদের দিকে দাওয়াত দিচ্ছি, চলে আসো, আল্লাহর দিকে আসো। এদিকেও বক্তা, এদিকেও বক্তা, এদিকেও তাকরীর, এদিকেও তাকরীর, এদিকেও দলিল, এদিকেও দলিল, এদিকেও মানুষ, এদিকেও মানুষ। হেজবুল্লাহ আছে, হেজবুল শয়তান আছে। লোক দেখে ঘেবড়ে যাবে।
লোক দেখে ঘেবড়ে যাবে, পরিণাম দেখেন না। মুসা কালিমুল্লাহকে আল্লাহ কি মাকাম দিল আর ফেরাউনকে কি মাকাম দিল। কথা ঠিক না ভুল বলেন? জিল্লাত খাকসার হয়ে গেল। আমি দেখে এসেছি ফেরাউনকে, লাথিও মেরেছি। মিশরে গিয়েছিলাম, সবচেয়ে বেশি পয়সা ওইখানে ঢুকতে, টিকিট বেশি দাম, টিকিট লাখ, যাবো ভিতরে জুতোটা মেরে এসে যে দেখি কি গার্ড চলছে, জানো তো রাসূলুল্লাহর গোলামরা পাগলা করে ফেলবে, এর সব কিছু থাকবে না, দেখি সব গার্ড দিয়ে আছে, জানেন গার্ড দিয়ে আছে। আর যখন ঢুকেছি চারটে পাঁচ চার করে চারটে মেলে তাই যাবে, লাশ থেকে পাহারা দিচ্ছে, বুঝতে পারছেন? জানে তো যে হুজুরের উম্মতই মেরে ফেলবে। আমি আস্তে করে তলা থেকে নিয়ত করে লাথি মেরেছি, মুখে লাথি। তুই আমার নবীর দুশ্মনী করেছিস মুসা আলাইহিস সালাম। আমরা কি সব নবীর উপর ঈমান আনিনি? যদি বলেন হ্যাঁ, মুসা আলাইহিস সালামও তো আমাদের জান, আমাদের বাপ মা মুসা আলাইহিস সালামের কদমেও কুরবান। একবার জোরে বলেন। এদিকেও বক্তা, এদিকেও হুজুর বলেছে আলেম দুই প্রকার, খায়রুল উলামা শাররুল উলামা। খায়ের আলেম, সারার আলেম, ভালো আলেম, খারাপ আলেম। ভালো আলেম নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, আর খারাপ আলেম নায়েবে ইবলিস, শয়তানের দল। এ ঈমান ধ্বংস করে আর এ ঈমান ওয়ালা করে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? শয়তান থেকে বাঁচতে হবে, ঈমানকে বাঁচাতে হবে। জেনে রেখে দেবেন, জেনে রেখে দেবেন, তোমার নামাজ তোমাকে পড়তে হবে, তোমার ইবাদত তোমাকে করতে হবে, তোমার দাড়ি তোমাকে রাখতে হবে, তোমার ঈমান তোমাকে বাঁচাতে হবে, তোমার কিয়ামত তোমার জন্য, তোমার পুলসিরাত তোমাকে পার করতে হবে, তোমার মিজানে তোমাকে যেতে হবে, তোমার আমলনামা তোমাকে দেয়া হবে, তোমার কবরের সওয়াল তোমাকে জবাব দিতে হবে, তোমার জান্নাত তোমাকে যেতে হবে, তোমার বেনিকাব দিদার তোমারই হবে, আমার আল্লাহ পাক তোমাকেই দিদার দেবে। তাই মেহনত মুজাহাদা করে নিজেকেও চৌকান্না হতে হবে। জেনে রেখে দেবেন, কিয়ামতের ময়দানে কোন আলেমের ঘাড়ে চাপিয়ে আল্লাহর আযাব থেকে বাঁচা যাবে না। যদি কিয়ামতের ময়দানে বলেন আল্লাহ আমি জানি নি জুনায়েদের রাসূল এটা করেছে, আল্লাহ পাক তোমাকে এই বলে ছেড়ে দেবে না যে জুনায়েদ জাহান্নামে যাক তুমি জান্নাতে যাও। না না, আল্লাহ বলে জুনায়েদের সঙ্গে তুইও জাহান্নামে চলে যা। কেউ যদি বলে আমি আমার বাপ দাদার কথা এটা করেছে, আল্লাহ বলে বাপ দাদার সঙ্গে তুইও জাহান্নামে চলে যা। এর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আপনাকে মেহনত মুজাহাদা করতে হবে, আপনার ঈমান আপনাকে বাঁচাতে হবে। খবরদার, কোন মোল্লা মৌলবীর কথা শুনে ঈমান নষ্ট করে দেবেন না। ঈমান চলে গেল সব চলে গেল, শেকড় কেটে গেল গাছ মরে গেল। আর শেকড় যদি থাকে, গাছের ডালপালা যদি ভেঙে যদি যদি সব সব নষ্ট করে সব যদি পুচে সাফ করে দেওয়া হয়, বাহার আসবে, আবার আবার গাছ হবে, আবার গাছ বড় হবে, আবার পাতা হবে, আবার ডালপালা বেরোবে। এর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, খবরদার, ইমানের দৌলত একমাত্র আল্লাহ মুসলমানকে দিয়েছে। আমার আল্লাহ পাক আমাদের করে এই বিশ্বাস দিয়েছে, নষ্ট করবেন না, ইমান বাঁচিয়ে রাখেন, আল্লাহর জান্নাত পেয়ে যাবে।
বলে ইমান বাঁচাতে হয়, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইমান বাঁচাতে হয়। কি করে ইমান বাঁচাবে? জেনে রেখে দেবেন, প্রতিটা একটা প্রতিটা জিনিসের একটা দুটো দিক আছে। কটা দিক আছে বলেন? এই যে মাইক, এর দুটো আছে, একটা জিসমানি আছে আর একটা রুহানি আছে, একটা জাহিরি আছে আর একটা বাতিনি। আমাদের মধ্যে একটা জাহিরি আছে, একটা বাতিনি। জেনে রেখে দেবেন, জাহিরির থেকে বাতিনিতে তাকত বেশি। এই যে এটা কি মাথার উপরে জাহিরি আলো, এর একটা বাতিনি পাওয়ার আছে। বাতিনি কি? কারেন্ট। বাতিনিটা কি? কারেন্ট। এই আলোর পাওয়ার বেশি না কারেন্টের পাওয়ার বেশি? হ্যাঁ। জেসেম হচ্ছে জাহিরি, এর বাতিনি কি? রূহ। জেসেমের পাওয়ার বেশি না অদেখার পাওয়ার বেশি, যেটা দেখা যায় না তার বড়। সব পৃথিবীর সবকিছু দেখা যায়, আল্লাহ দেখা যায় না। আল্লাহর সবচেয়ে বেশি পাওয়ার, কাদিরে মুতলাক, একবার জোরে বলেন। ওই রকম দ্বারা রুহেরও একটা জাহিরি আছে আর একটা বাতিনি আছে। হ্যাঁ, জাহিরি আছে, বাতিনি আছে। প্রতিটা জিনিসের একটা জাহিরি, জসমের প্রতিটা জিনিসের একটা জাহিরি আছে, বাতিনি। ইমানেরও জাহিরি আছে, বাতিনি আছে। ইমানের জাহিরি নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ তোলা, দান খয়রাত, এগুলো। কেউ যদি বলে নামাজ আমি নামাজ পড়তে আমি নামাজ পড়বো না, নামাজ বাদ দিয়ে দিবি, ইমান থাকবে? কেউ যদি বলে দো দাড়ি কি হবে, ছাগলের দাড়ি, ছাগলের মুখে দাড়ি থাকে এরকম বড় বড়, কি হবে, ইমান থাকবে? কেউ যদি শুধু এটুকুন বলে দেয়, আপনাদের গ্রামে বড় লোক আছে তো, আবার গরিব আছে তো এই গ্রামে, একজন বলে ফেললো আল্লাহর বিচার হলো এটা, ওকে বড় লোক করলো, আমাকে গরিব করলো, কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এগুলো বললো ইমান নষ্ট হবে, কিন্তু এগুলো জাহিরি, এগুলো কি বলেন? জাহিরি। এই ইমানটা নষ্ট হলে সবাই জেনে যাবে, সবাই কি যাবে? জেনে যাবে, সবাই জানতে পেরে যাবে। কিন্তু ইমানের যে মূল রূহ আছে, রূহ, সেই রুহের সাথে যদি বিয়াদবি হয়ে যায়, ইমান যাবে, কেউ জানতে পারবে না। কথা যেমন উদাহরণ আমি বলছি শোনো, কেউ যদি আপনাদের এই জায়গাটার নাম গুরদা, গুরদা, এই গুরদাতে যদি কারো গলা গলায় ছুরি চাইলে মেরে দেওয়া হয়, আইন হবে না হবে না, পুলিশের দ্বারস্থ হবে না হবে না, বিচার হবে না হবে না, পথ অবরোধ হবে না হবে না, হই হই হবে না হবে না। জেসেমে আঘাত করে যখন মরে যায় কেউ, সবাই জেনে যায়, সবাই জেনে যায়, হই হই আরম্ভ হয়ে যায়। কিন্তু ভিতর থেকে যদি রুটা বেরিয়ে যায়, জেসেমে কোনো ক্ষতবিক্ষত যদি না থাকে, কোনো বিচার নেই, কোনো হই হই নেই, কোনো রকমের কিচ্ছু নেই, সুজা নিয়ে যে কবর দিয়ে মাটি চাপা দিয়ে চলে যায়। কথা ঠিক না বলবেন? শয়তান এই ব্যাপারটা বুঝে গেছে, জানেন তো, যে এদের জেসেমে আঘাত করলে, জেসেমে আঘাত করলে সবাই জেনে যাবে। তাই ডাইরেক্ট নামাজের বিরুদ্ধে কথা বলে না, নামাজের বিরুদ্ধে কথা বলে সবাই, রোজার বিরুদ্ধে কথা বলে না। শয়তান চাইছে যে এদের জেসেমে, ইমানের জেসেমে হাত দিলে হবে না, ইমানের রুহে হাত দিতে হবে। রুহটা যদি বেরিয়ে যায় সব এমনি এমনি মরে যাবে। তাই শয়তান পুরা প্ল্যানিং করে জেসেমে নয় রুহে আঘাত করলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, নামাজ ইমানের জেসেম, রোজা ইমানের জেসেম, হজ ইমানের জেসেম, তাকওয়া ইমানের জেসেম, তাহারাত ইমানের জেসেম, বাপ মায়ের খেদমত ইমানের জেসেম, দাড়ি ইমানের জেসেম, টুপি ইমানের জেসেম, জুব্বা ইমানের জেসেম। কেউ যদি পাগড়ির বিরুদ্ধে কথা বলে, কেউ যদি পাগড়ি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, হুজুর পাক পাগড়ি পরতেন, সে কাফের হয়ে যাবে। কেউ দাড়ির বিরুদ্ধে কথা বললে সে কাফের হয়ে যাবে। কেউ মসজিদে, হ্যাঁ মসজিদে যদি গালাগালি করে ফেলে কাফের হয়ে যাবে। কেউ যদি এটুকুন বলে যে ও বড় লোক আমি গরিব, এটা কি আল্লাহর ইনসাফ হলো, আল্লাহর বিচার হলো? কেমন বিচার আল্লাহ করলো, কাফের হয়ে যাবে। কেউ যদি শুকরকে দেখে কিংবা যেগুলো আল্লাহ আল্লাহ মাফ করে, কিছু কিছু জন্তু জানোয়ার আছে আমরা যাদের করে ঘৃণা করি, আমরা যাদের করে অত প্রাধান্য দিই না, কেউ যদি এরকম বলে ফেলে কি লাভ ছিল, এই জন্তুটা আল্লাহ কেন তৈরি করলো, এই জন্তু তৈরি করার কি দরকার ছিল, ইমান নষ্ট হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আল্লাহ সৃষ্টিকেও তুমি যদি অবজ্ঞা করে ফেলো, কেন এটা শুকরকে আল্লাহ কেন তৈরি করতে গেল, কাককে আল্লাহ কেন তৈরি করতে গেল, মশা আল্লাহ কেন তৈরি করতে গেল, এত ডিস্টার্ব করছে, আল্লাহ পাক খালি খামায় মশা তৈরি করে ফেললো, ইমান নষ্ট হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এ নবীর উম্মত এগুলো হচ্ছে জেসেম, এগুলো হচ্ছে জেসেম। এর বিরোধিতা বান্দা করে না, রুহের বিরোধিতা করে। তাহলে ইমানের জেসেম তো সব, ইমানের রুহটাকে, ইমানের রূহ অন্য কিছু নয়, ইমানের রূহ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? ইমানের রূহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানের রূহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই নামাজের বিরুদ্ধে কেউ ঝগড়া করে না, রোজা নিয়ে কেউ ঝগড়া করে না, হজ যাকাত ফেরেশতা নিয়ে কাউকে ঝগড়া করতে দেখেছে না। যত ঝগড়া কাকে নিয়ে? আমার রাসূলুল্লাহকে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা শাকির, তিনি বলছেন হুজুর পাকের বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, কেউ যদি এটুকুন বলে যে হুজুর পাক কদু খেতে ভালোবাসতেন, আমার কদু খেতে ভালো লাগে না, কাফের হয়ে যাবে। শুনছেন আপনারা? হুজুর পাক কদু খেতে ভালোবাসতেন, আমি বললাম আমার কদুটা খেতে ভালো লাগে না, এটা কি বিয়াদবি করলাম? কিন্তু কাফের হয়ে যাবে। হুজুরের পছন্দকে তুমি অপছন্দ করছো, কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর সেই নবীর সামনে বসে বসে কি হচ্ছে? ইমান থাকবে তো? চিন্তা করেন আপনারা, সেই নবীর সামনে কি আলোচনা হচ্ছে?